আসসালামু আলাইকুম। দাম্ভিক ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল। পরাক্রমশালী আল্লাহ তাকে ধ্বংস করে দিলেন এবং প্রমাণ করলেন যে তিনিই সর্বশ্রেষ্ঠ আল্লাহ। প্রিয় দর্শক, মিশরের ফেরাউন ছিল এমন এক রাজা যে নিজেকে খোদা বলে দাবি করত এবং মানুষকে তার পূজা করতে বাধ্য করত আর বনি ইসরায়েল সম্প্রদায়ের উপর চরম অত্যাচার চালাত। এই অত্যাচারীর পরিণতি এমন হয়েছিল যে মহান আল্লাহ তাকে ধ্বংস করার পর না জমিন তাকে গ্রহণ করল, না পানি তাকে গ্রহণ করল। পরবর্তীতে তার দেহটি জরাজীর্ণ অবস্থায় ফেলে রাখা হয় এবং কেয়ামত পর্যন্ত এভাবেই থাকবে, যাতে সারা বিশ্ব তা দেখতে পায় এবং সবাই বুঝতে পারে যে একজন অত্যাচারী বা জালেমের ইতিহাস কি হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ফেরাউন কিভাবে মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করেছিল, তাদের কতজন সন্তান ছিল এবং কেন আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাফিরের স্ত্রীকে জান্নাতি বলে ঘোষণা করলেন। তিনি এমন কি কাজ করেছিলেন যে যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় দর্শক, ফেরাউন যখন মিশরের বাদশাহ হল, তখন থেকেই তার নিষ্ঠুরতা ও অত্যাচার শুরু হয়েছিল। আর যখন সে বিয়ের সিদ্ধান্ত নিল, তখন মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করার সিদ্ধান্ত নিল। আর সেই সময় আসিয়া ছিলেন মিশরের সবচেয়ে সুন্দরী নারী। ফেরাউন রিয়াদ বিন ওয়ালিদের কন্যা আসিয়ার কাছে বিয়ের প্রস্তাব পাঠাল। রিয়াদ বিন ওয়ালিদ ইউসুফ আলাইহিস সালাম এর মাধ্যমে বাদশাহ হয়েছিলেন এবং ইউসুফ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিলেন। যখন তারা ফেরাউনের কাছ থেকে এই প্রস্তাব শুনলেন, তখন তাদের এই ব্যাপারে কোনো মতামতই ছিল না, কারণ ফেরাউন প্রথম থেকেই একজন নিষ্ঠুর বাদশাহ ছিল। আর সেই সময় ফেরাউন ছিল এক মহাপ্রতাপশালী বাদশাহ। ফেরাউন আসিয়াকে জোর করে বিয়ে করতে বাধ্য করে এবং সেই সময় আসিয়ার পিতা রিয়াদ বিন ওয়ালিদ এ বিষয়ে কিছুই করতে পারেনি। বিয়ের পর যখন ফেরাউন প্রথমবার আসিয়াকে নিয়ে ঘরে প্রবেশ করল, তখন মহান আল্লাহ তাআলা আসিয়াকে সারারাত ফেরাউনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলেন, যার কারণে সে আসিয়ার কোনো ক্ষতি করতে পারেনি। এভাবে পরাক্রমশালী আল্লাহ আসিয়াকে রক্ষা করেছিলেন। কোনো হাদিসে এসেছে, বিয়ের পরে মহান আল্লাহ তাআলা ফেরাউনের পৌরুষত্ব শেষ করে দিয়েছিলেন এবং আসিয়াকে রক্ষা করেছিলেন। কিছু বর্ণনায় এসেছে যে ফেরাউনের এমন একটি রোগ ছিল যার ফলে ফেরাউনকে বলা হয়েছিল যে তার সঙ্গীর থেকে জীবনের বাকি সময় দূরে থাকতে হবে। এই কারণ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে আসিয়া ছিলেন সেই রাজার কন্যা যিনি ইউসুফ আলাইহিস সালামের রবের প্রতি ঈমান এনেছিলেন এবং আসিয়া ছিলেন একজন অত্যন্ত ধার্মিক ও পবিত্র বান্দী। এভাবে আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের স্পর্শ থেকে রক্ষা করেছিলেন। এবার জেনে নেওয়া যাক ফেরাউনের কতজন সন্তান ছিল। একটি বর্ণনা আছে ফেরাউনের অল্প কিছু সন্তান ছিল। তবে ফেরাউন এই অল্প সংখ্যক সন্তানদের নিজের পিতা ছিল না। সে এই অল্প সংখ্যক শিশুদের কারাবাস থেকে এনে লালন পালন করেছিল।
মহান আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের কাছ থেকে রক্ষা করেছিলেন। সুতরাং তাদের কোনো সন্তান ছিল না। প্রিয় দর্শক, এবার আমরা কথা বলব কেন মহান আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতি নারী হিসেবে মৃত্যুদণ্ড দিলেন এবং তিনি কি ধরনের কাজ করেছিলেন যার কারণে আল্লাহ তাআলা আসিয়াকে জান্নাতে প্রবেশ করাবেন। একদিন ফেরাউন একটি স্বপ্ন দেখল। সে দেখল ইসরায়েলের মরুভূমির কোণ থেকে একটি আগুনের গোলা এসে তার পুরো রাজ্যকে পুড়িয়ে ধ্বংস করে দিল। সেই মুহূর্তে ফেরাউন স্বপ্ন ব্যাখ্যাকারীদের কাছ থেকে এই স্বপ্নের অর্থ জানতে চাইল। স্বপ্ন ব্যাখ্যাকারীরা এই স্বপ্নে বলল যে ইসরায়েলের ভূমি থেকে এমন একটি পুত্র সন্তান জন্ম নেবে যে আপনার রাজত্ব শেষ করে দেবে এবং আপনার সিংহাসন ধ্বংস করে দেবে। এটা শুনে ফেরাউন নির্দেশ দিল যে ইসরায়েলের জমিতে যখনই কোনো ছেলে সন্তান জন্মাবে তখনই তাকে হত্যা করা হবে। যখন হজরত মুসা আলাইহিস সালামের জন্ম হল, তখন তার মা হজরত মুসা আলাইহিস সালামকে মৃত্যু থেকে রক্ষা করার জন্য হজরত মুসা আলাইহিস সালামকে বাক্সের মধ্যে ভরে ভাসিয়ে দিলেন। আল্লাহ তাআলার নামে তখন তিনি সিন্দুকটি ভাসিয়ে দিয়েছিলেন। অতঃপর সেই বাক্সটি ভাসতে ভাসতে ফেরাউনের দরবারের প্রবেশদ্বারে এসে পৌঁছেছিল। এরপর আসিয়া যখন সিন্দুকটি দেখলেন, তখন আসিয়া সিন্দুকটি খুললেন এবং তার ভেতরে একটি ফুটফুটে সুন্দর শিশু দেখতে পেলেন। এই শিশুটিকে দেখে ফেরাউনের স্ত্রী আসিয়া খুব খুশি হলেন। তিনি এই শিশুটির নাম রাখলেন মছা। অতঃপর আসিয়া এই শিশুটির মুখ দেখে তখন তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করলেন এবং তিনি ফেরাউনকে বললেন, হে আমার স্বামী, এই শিশুটি আপনার এবং আমার চক্ষু শীতলকারী হবে, তাকে হত্যা করবেন না। সেই সময় ফেরাউন বলল, তুমি চাইলে এই শিশুটিকে তোমার কাছে রাখতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ফেরাউন আসিয়ার মতো বিশ্বাস করত এই শিশুটি তার চক্ষু শীতলকারী হবে, তবে মহান আল্লাহ তাআলা তাকে হেদায়াত দিতেন এবং আসিয়ার মতো ইমানের উপর রাখতেন। কিন্তু ফেরাউনের ভাগ্যে কোনো হেদায়াত ছিল না, যার কারণে সে এই বিষয়টি নিয়ে চিন্তিত ছিল না। আসিয়ার বিয়ের পর তিনি ফেরাউনের অত্যাচার ও চরমপন্থী কার্যকলাপের বিরুদ্ধে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। যখন হজরত মুসা আলাইহিস সালাম নবী হলেন এবং ফেরাউনের জাদুকরের খেলায় তাকে পরাজিত করলেন, তখনই আসিয়া ঈমান গ্রহণ করলেন এবং অনেক দিন ধরে ফেরাউনের চোখ থেকে তা লুকিয়ে রাখলেন। কিন্তু যখন ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করল এবং জোর করে মানুষের কাছ থেকে সিজদা নিতে শুরু করল, তখন আসিয়া তার সামনে এসে এই যুক্তির বিরুদ্ধে তর্ক করলেন। ফেরাউন যেই জানতে পারল যে তার স্ত্রী আসিয়া হজরত মুসা আলাইহিস সালাম এর খোদাকে বিশ্বাস করেছেন, তখন সে আসিয়াকে নির্যাতন করা শুরু করল। কিন্তু ফেরাউনের এই নির্যাতনেও আসিয়া তার বিশ্বাস থেকে সরে আসতে পারেননি। ফেরাউন অনেকবার আসিয়াকে এই বিশ্বাস থেকে দূরে সরিয়ে কুফরি ও শিরকের দিকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিল। কিন্তু আসিয়া ফেরাউনের সব প্রচেষ্টাকে উপেক্ষা করেন এবং তিনি শুধু আল্লাহর নাম জপতে থাকেন এবং আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকেন।
শুধু আসিয়া নয়, যারা হজরত মুসা আলাইহিস সালাম এর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল, ফেরাউন তাদের উপরও নির্যাতন শুরু করেছিল। এমন একজন ব্যক্তি আছেন যাকে পবিত্র কোরআনে মুমিন আল ফেরাউন অর্থাৎ ফেরাউনের সম্প্রদায়ের বিশ্বাসী নামে অভিহিত করা হয়েছে। হজরত মুসা আলাইহিস সালামের প্রতি বিশ্বাস করার কারণে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এটা দেখার পর হজরত আসিয়া আর নীরব থাকতে পারেননি। তিনি ধৈর্য ধরে তার সাথে কথা বললেন। যখন ফেরাউন দেখল যে তার স্ত্রী তার বিরুদ্ধে কথা বলছেন, সেই সময় তার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে উঠল এবং সে আছিয়াকে খুব কঠিন উপায়ে শাস্তি দেওয়া শুরু করল। সে আছিয়ার দুটি হাত ও দুটি পা এমন ধাতব শেকলে বেঁধে দিল যে তিনি নড়তে পারছিলেন না। অতঃপর তার পেটে পাথর রেখে তাকে গরম আগুনের উপর শুইয়ে দিল। তাকে সব ধরনের খাবার খাওয়া ও পান করা থেকে বিরত রাখা হল। এমন নিষ্ঠুর নির্যাতনের পরও আসিয়া ইমানের প্রতি অনুগত থাকলেন। বিভিন্ন বর্ণনায় রয়েছে, ফেরাউন আছিয়ার চামড়া পর্যন্ত খুলে খুলে নেয় এবং তার পেটে পাথর বেঁধে দেয়, যার কারণে আসিয়া শহীদ হয়ে যান। এবং এভাবেও আসিয়া অনেক কষ্ট ও যন্ত্রণার পর ইমান হারায়নি এবং মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করলেন। আর এই বিশ্বাসের কারণেই মহান আল্লাহ তাআলা আছিয়াকে একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হল, আমরা যদি মহান আল্লাহর প্রতি ঈমান আনি এবং তার নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করি, তবে মহান আল্লাহ তাআলা আমাদের উত্তম পুরস্কার দান করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের নতুন নতুন ভিডিওগুলির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিও দেখে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।